আজকের মেধাবী শিক্ষার্থীরাই আগামী দিনের বাংলাদেশকে নেতৃত্ব দেবে, মন্তব্য সিটি মেয়রের। এবং কর্ণফুলী থানার চাঞ্চল্যকর স্ত্রী হত্যা মামলায় পলাতক ঘাতক স্বামী গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের এই মেধাবী শিক্ষার্থীরাই আগামী দিনের বাংলাদেশকে নেতৃত্ব দেবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর প্রবর্তক মোড়ে একটি রেস্তোরাঁর মিলনায়তনে টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত এসএসসি পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এ সময় লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা অর্জনের উপর জোর দিতে বলেন মেয়র। পরে শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও উৎসাহমূলক উপহার তুলে দেন তিনি। এছাড়া সংগঠনের সদস্য প্রয়াত নাসিরুল আলমের পরিবারকে আর্থিক সহায়তা ও টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে সার্বিক সহযোগিতার ঘোষণাও দেন চসিক মেয়র। অ্যাসোসিয়েশনের সভাপতি শফিক আহমেদ সজীবের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম চৌধুরী মঞ্জু, সাবা ডিস্ট্রিবিউশনের কর্ণধার লায়ন মোহাম্মদ আমানুল্লাহ সহ অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রামের কর্ণফুলী থানার চাঞ্চল্যকর স্ত্রী হত্যা মামলায় পলাতক ঘাতক স্বামী মোহাম্মদ আজিজ মিয়াকে বান্দরবান থেকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গত ৩০ জুলাই পারিবারিক কলহের জেরে স্ত্রীকে ইট দিয়ে আঘাত করে হত্যা করে অভিযুক্ত আজিজ মিয়া। এ ঘটনায় নিহতের বড় মেয়ে নগরীর কর্ণফুলী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এই মামলার প্রেক্ষিতে আজ ভোরে যৌথ অভিযান চালিয়ে বান্দরবান জেলার লামা থানার মাস্টারপাড়া এলাকা থেকে আজিজ মিয়াকে গ্রেফতার করে র্যাব ৭ চট্টগ্রাম এবং র্যাব ১৫ কক্সবাজার। পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। মানবিক কারণে মিয়ানমারে নির্যাতিত রোহিঙ্গাদের বাংলাদেশে প্রবেশের সুযোগ দেয়া হয়েছে বলে জানিয়েছেন বিজিবির Ramu sector commander colonel Mohammad Mohiuddin Ahmed. সকালে কক্সবাজারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এ কথা জানান তিনি। এ সময় আরাকান আর্মির কাছে এখনও ৫১ জন বাংলাদেশি জেলে জিম্মি রয়েছে উল্লেখ করে তাদের সঙ্গে কোনো আনুষ্ঠানিক যোগাযোগ নেই, তবে অনানুষ্ঠানিকভাবে যোগাযোগের চেষ্টা চলছে বলেও জানান মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। এছাড়া জেলেদের মুক্তির জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে উল্লেখ করে মাছ ধরতে গিয়ে সীমান্ত অতিক্রম না করার বিষয়ে জেলেদের সচেতন হতে হবে বলেও জানান বিজিবির এই কর্নেল। সভায় কক্সবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন বাহারি, জ্যেষ্ঠ সাংবাদিক শামসুল হক সারেক ও হাসানুর রশিদ সহ স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন। পার্বত্য জেলার রাঙ্গামাটিতে ফ্যামিলি কার্ডধারীদের মাঝে ন্যায্য মূল্যের টিসিবি পণ্য বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। আজ দ্বিতীয় দিনে সকাল থেকে রাঙ্গামাটি পৌর এলাকায় ৫টি পয়েন্টে টিসিবির পণ্য বিক্রি শুরু হয়। এর আগে গতকাল প্রথম দিনে ৪,২৩৭টি পরিবার ফ্যামিলি কার্ডের মাধ্যমে পণ্য কেনার সুযোগ পান। এদিকে নির্ধারিত স্থানে পণ্য বিক্রি না করায় ভোগান্তিতে পড়েছেন অনেকে। স্থানীয়দের অভিযোগ, সামান্য অসচেতনতার কারণে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। তবে বাজার মূল্যের প্রায় অর্ধেক দামে পণ্য ক্রয় করতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারা।
এখানে গাড়ি করে রাস্তা পথে একটু ভেজাল, মানুষ দুর্ঘটনা করতে পারে, এমনকি কলেজে মাঠে দিলে জিনিসটা কি একটু নিরাপত্তা মানুষ নিতে পারে, সাইতে নিতে পারে।
মনে করেন এখন তো মাসে দিচ্ছে অনেক সময়, মাসে না দিয়া এটা যদি সপ্তাহ বা 15 দিন হইতো মানুষ আর একটু সুবিধা হইতো।
100 কত দেল দেল তো 100 টাকার উপরে আছে। এটা অর্ধেক দিন দাম নিচ্ছি, এর জন্য সুবিধা পারছি আর কি।
উপার্জন করেন না মানুষ নাই বলে এখন আর যদি কম দেয়, কম পয়সা কিনে আর লাভ না, আর গরিব হল।
মাদক, অস্ত্র উদ্ধার ও আইনশৃঙ্খলা রক্ষায় বিশেষ অবদান রাখায় সম্মাননা পেয়েছেন চট্টগ্রামের রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ভূঁইয়া। এ উপলক্ষে রাউজান থানার পক্ষ থেকে আজ তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এর আগে গতকাল চট্টগ্রাম জেলা পুলিশের মাসিক অপরাধ পর্যালোচনা সভায় মনিরুল ইসলাম ভূঁইয়াকে এই সম্মাননা দেয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম জেলা police super Mohammad Saiful Islam Santu. Chattogram police super office জানায়, রাউজান থানার আইন শৃঙ্খলা রক্ষায় মনিরুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে বিভিন্ন কার্যকর পদক্ষেপ গৃহীত হয়েছে। বিশেষ করে মাদক বিরোধী অভিযান, চুরি ডাকাতি দমন, গুরুত্বপূর্ণ আসামি গ্রেফতার এবং জননিরাপত্তা নিশ্চিতে তার তৎপরতা ছিল দৃশ্যমান ও প্রশংসনীয়। এদিকে এই প্রসঙ্গে মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, এই সম্মাননা রাউজান থানায় কর্মরত সকল সহকর্মীদের একাগ্রতা ও পেশাদারিত্বের ফল। জনগণের আস্থা অর্জন ও নিরাপত্তা নিশ্চিত করাকে প্রধান অঙ্গীকার হিসেবেও ব্যক্ত করেন তিনি। তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নই দেশের জনগণের অধিকার পুনরুদ্ধার ও গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র পথ, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন। গতকাল বিকেলে চট্টগ্রামের সন্দ্বীপে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে তিনি এই মন্তব্য করেন। বলেন, জনগণ আজ পরিবর্তন চায়। গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে। কর্মসূচিতে সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নাসিরুল কবির মনির তালুকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ, যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান পাশা সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিভিন্ন অনিয়মের অভিযোগে খাগড়াছড়ি জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল রাঙ্গামাটি অঞ্চলের দুদকের সহকারী পরিচালক আহমেদ ফরহাদের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। তিনি জানান, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি বীজ, সার ও সরঞ্জাম বিতরণ প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগ এবং ধান কাটার মেশিন বিতরণে অনিয়মের অভিযোগে অভিযান চালানো হয়। এ ঘটনায় তদন্ত শেষে দুদক কমিশন বরাবর প্রতিবেদন দাখিল করা হবে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রামের পটিয়া পৌরসভায় সড়ক, ফুটপাত ও সরকারি জায়গা দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল পৌরসভার বিভিন্ন জায়গায় এই অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান। এ বিষয়ে তিনি জানান, অভিযানে পটিয়া পৌরসভার সড়ক, ফুটপাত ও সরকারি জায়গা দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা নির্মাণ উচ্ছেদ করার পাশাপাশি ১৫টি মামলাসহ ৪৯,০০০ টাকা জরিমানা করা হয়। উচ্ছেদ করা জায়গায় পুনরায় কেউ স্থাপনা নির্মাণ করলে পরবর্তীতে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়ে এই ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। চট্টগ্রামের সাতকানিয়া সদরে ডিগ্রিবিহীন দাঁতের চিকিৎসা করার দায়ে তিনটি ডেন্টাল কেয়ারকে ১,৭০,০০০ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে উপজেলা প্রশাসন এই অভিযান চালায়। অভিযানে নেতৃত্ব দেন সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান। তিনি জানান, অভিযানে জরিমানার পাশাপাশি দুটি ডেন্টাল কেয়ার সিলগালা করে দেওয়া হয়েছে। এ সময় জনস্বার্থে বাজার তদারকি অভিযান নিয়মিতভাবে চলবে বলেও জানান তিনি। সন্ত্রাসী চাঁদাবাজদের হামলায় আহত চট্টগ্রামের আকবর শাহ শাপলা আবাসিক এলাকার মোহাম্মদ আলাউদ্দিনকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী দিদারুল মাওলা। গতকাল মোহাম্মদ আলাউদ্দিনকে দেখতে যান তিনি। এ সময় সন্ত্রাসী চাঁদাবাজদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান দিদারুল মাওলা। হাসপাতালে তার সঙ্গে শাপলা মসজিদের খতিব মাওলানা আবুল কালাম আজাদ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চাঁদগাঁ থানার চিহ্নিত মাদক ব্যবসায়ী ও ফ্যাসিস্ট সরকারের দোসরের অত্যাচারের হাত থেকে রক্ষা এবং নিজের জীবনে নিরাপত্তা চেয়ে সংবাদ সম্মেলন করেছে এক প্রতিবন্ধী পরিবার। সকালে নগরীর একাডেমি হলে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী রেজাউল করিম টিপুর পক্ষে তার স্ত্রী মোসাম্মদ বাহারুল হায়াত।
বলেন, স্বামী রেজাউল করিম টিপু একজন বুদ্ধি প্রতিবন্ধী। এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী মোহাম্মদ হারুন এবং ফ্যাসিস্ট সরকারের দোসর সাইফুদ্দিন আহমেদ রবি তার স্বামী রেজাউল করিম টিপুকে মারধর করে বসতবাড়ি থেকে তাড়িয়ে দেয়। এ সময় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী মোসাম্মদ বাহারুল হায়াত। কক্সবাজারের পেকুয়ার রাজাখালী ইউনিয়নে ৪০ জন দুস্থ ও অসহায় নারীর মাঝে সেলাই মেশিন বিতরণ করেছে এলজি বাংলাদেশ। গতকাল রাজাখালী ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে রাজাখালী উন্মুক্ত পাঠাগার ও সামাজিক বিপ্লব নামের দুটি স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে এসব বিতরণ করা হয়। এদিন রাজাখালী উন্মুক্ত পাঠাগারের সভাপতি ম.ফ.ম জাহিদুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন এলজি বাংলাদেশের অ্যাকাউন্ট ও ট্যাক্স বিভাগের সহকারী ব্যবস্থাপক রেহান উদ্দিন। এ সময় সামাজিক বিপ্লবের উপদেষ্টা মোহাম্মদ আলী জাফর সাদেক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বিজনেস ফোরামের উদ্যোগে প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ২ নম্বর গেটে অবস্থিত একটি কমিউনিটি সেন্টারে সিবিএফ পরিচালক রাশেদুল আলম মঞ্জুর সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি, ইসলামী scholar Maulana Mohiuddin Mahbub, Chattogram shopping complex ব্যবসায়ী সমিতির সভাপতি আজম খান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আজকের মেধাবী শিক্ষার্থীরাই আগামী দিনের বাংলাদেশকে নেতৃত্ব দেবে, মন্তব্য সিটি মেয়রের। এবং কর্ণফুলী থানার চাঞ্চল্যকর স্ত্রী হত্যা মামলায় পলাতক ঘাতক স্বামী গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।